নদিয়ার রানাঘাটের শর্মা বাড়িতে দুর্গাপূজার সবচেয়ে প্রাচীন ঐতিহ্যবাহী পুজোগুলির মধ্যে অন্যতম, যা বুড়ো মার পুজো নামে পরিচিত। জনশ্রুতি এর স্বপ্ন শুরুর স্বপ্নাদেশ দিয়েছিল। এই পুজোয় লিখিত কোনো দলিলের উল্লেখ না থাকলেও এটি যে অত্যন্ত প্রাচীন পুজো তা কোনো সন্দেহই নেই। কথিত আছে 1262-তে এই পুজো প্রচলন করেছেন রাজকুমার চক্রবর্তী। তিনি নিজেই পুজো করতেন। একবার রামকুমার চক্রবর্তী পদব্রজে ভ্রমণ বেরিয়ে দেখেছিলেন যে সেই সময় তাদের ব্রহ্মডাঙ্গা অর্থাৎ বর্তমান রানাঘাটে পৌঁছান। তখন দুর্গাপুজোর সময় এসে গেছে। সেই সময় মায়ের স্বপ্নাদেশ পেয়ে তিনি 5 বাড়ি ভিক্ষা করে দুর্গাপুজোর সূচনা করেন। সেই থেকে প্রচলিত প্রথা মেনে এই প্রাচীন পুঁথি অনুসারে মা দুর্গা বুড়ো মা নামে পূজিত হয়ে আসছেন। শোনা যায় নদিয়ারাজ কৃষ্ণচন্দ্রের পৃষ্ঠপোষকতা এই পুজোর সঙ্গে একসময় জড়িত ছিল। সেও এক অলৌকিক কাহিনী। প্রতিদিনই বুড়ো মায়ের পুজো উপস্থিত হাজার হাজার মানুষের। জাগ্রত দেবীর কাছে মনোবাঞ্ছা পূর্ণ হলে ভক্তরা দেবীর সামনে ধুনো চালান। আর এইভাবে প্রতি বছর এখনো পূজিত হয়ে আসছেন বুড়ো।
এই বাড়ি এটা সবচেয়ে পুরনো পুজো রানাঘাটে, কি বলবেন?
হ্যাঁ, পরিবারের পক্ষ থেকে বলা হয় যে এই পুজোটা শুরু হয়েছিল 1262-তে, তার মানে বুঝতে পারছেন কতটা পুরনো। এবং এই পুজোকে ঘিরে যেমন ঐতিহাসিক কিংবদন্তি রয়েছে, তেমনি দেবীর মাহাত্ম্য ঘিরে অজস্র কাহিনী প্রচলিত। এর মধ্যে ঐতিহাসিক কিংবদন্তিটা এইরকম, নদিয়ারাজ যখন ছিলেন কৃষ্ণচন্দ্র, তখন কৃষ্ণচন্দ্র একবার স্বপ্নাদেশ পান যে দেবী তাকে বলছেন যে ব্রহ্মডাঙ্গায় গেলে, ব্রহ্মডাঙ্গা মানে আজকের রানাঘাটের পুরনো নাম ব্রহ্মডাঙ্গা, তো ব্রহ্মডাঙ্গায় গেলে তুই জীবন্ত অবস্থায় আমায় দেখতে পাবি। তা যাই হোক, সেই স্বপ্নের আদেশ শুনে রাজা কৃষ্ণচন্দ্র আসেন এদের এই পুজো দেখতে, এবং সেই পুজো দেখতে এসে তিনি ওই যে দেবীর যে প্রতিমা, সেই প্রতিমার মধ্যে দেবীর উপস্থিতি প্রমাণ পান। তিনি আশ্চর্য হয়ে যান, মুগ্ধ হয়ে যান, তার শ্রদ্ধায় মাথা নিচু হয়ে আসে। তিনি তখন এই পরিবার যারা এই পুজো করছেন তাদের শর্মা চৌধুরী উপাধিতে ভূষিত করেন এবং দেবীর যাতে পুজো ঠিকঠাক হয় তার জন্য যথোচিত যে বন্দোবস্ত করার ব্যাপার সেটা তিনি করেন। এনারা সেই পুরনো রীতিনীতি মেনেই আজও পুজো করে আসছেন। একটা এদের প্রায় দীর্ঘদিনের পুরনো একটা পুঁথি আছে, সেই পুঁথিটাকে অনুসরণ করে এরা পুজো করেন। মূল পুঁথিটা নষ্ট হয়ে গেছে। মূল পুঁথিটা যদি পাওয়া যেত একদম নিশ্চিত যে একদম আমাদের যে মধ্যযুগীয় বাংলা যে লিপি তার একটা প্রমাণ পাওয়া যেত, কিন্তু দুর্ভাগ্য সেটা নষ্ট হয়ে গেছে। এই পুঁথিটাও অনেক দিনের পুরনো। তো এবার ঘটনা হচ্ছে তারা সেটা মেনে করেন এবং এনাদের একটা ভিক্ষা তুলে পুজো করার একটা সেই সময় একটা রীতি ছিল, আজও সেটা প্রতীকী অর্থে তারা মেনে চলেন। এবং এই দেবীকে ঘিরে জনসমুদ্র নামে এবং দেবীর মাহাত্ম্যসূচক অজস্র কাহিনী লোকমুখে ফেরে। রানাঘাটের এই পুজো নিঃসন্দেহে একটা আলাদা তাৎপর্য বহন করে।
কী নাম আপনার?
ডক্টর শুভদীপ বন্দ্যোপাধ্যায়।